আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা এবার আলোচনা করব HSC পরীক্ষা 2024 সালের কুমিল্লা বোর্ডের দ্বিতীয় ক্লাস, আমাদের বোর্ডের সলিউশন। তো আমরা আজকে আলোচনা করব চেঞ্জিং the narrative style, অর্থাৎ ন্যারেশনটা আলোচনা করব। আমরা প্রথমে দেখো ন্যারেশনটা দেওয়া আছে এখানে, আমি প্রথমে কোয়েশ্চনটা এবং তার আনসারটা একই সাথে দিয়ে দিছি। যারা দেখছো তারা একটু ভিডিওটাকে পজ করে তারপর এই কোয়েশ্চনটা এবং আনসারটা একটু মিলিয়ে নাও। তো আমরা যাব পরবর্তী কোয়েশ্চনে, সেটা হচ্ছে মডিফায়ার্সে। 6 নম্বর কোয়েশ্চেন হচ্ছে মডিফায়ার্স। তো আমরা এখান থেকে আলোচনা করব। তো প্রথম আলোচনা হচ্ছে, আমরা এখানে একটু কথা বলে রাখি, সেটা হচ্ছে প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার নিচ দিক দিয়ে আমার এখানে দেওয়া আছে। ভিডিওটাকে পজ করে সবাই আনসারগুলো একবার করে দেখে নিতে পারেন ভিডিওটা সহজ করার জন্য। তো আমরা প্রথমে আলোচনা করব man has use determiner to premodify the noun. Determiner বলতে আমরা কোনো ধরনের আর্টিকেলকে বোঝাই, সাধারণত আর্টিকেলগুলো ব্যবহার করা হয় যেগুলো হচ্ছে সংখ্যা নির্দেশক শব্দ, এরকম একটা শব্দ বসাতে হবে। তাহলে আমরা হচ্ছে কি লিখবো কি an inborn courtesy to make to know the unknown and, অর্থাৎ আমাদের একটা জন্মগত একটা ইচ্ছা, সেটা হচ্ছে আননোনকে জানা, সেটা হচ্ছে অজানাকে জানা আমাদের জন্মগত একটা ইচ্ছা, তাহলে হবে এন। তারপর একটা কোয়েশ্চেন হচ্ছে and use in infinitive phrase. Infinitive phrase বলতে আমরা বুঝবো টু প্লাস ভার্ব দিয়ে কোনো ফ্রেজ তৈরি করা হলে এটাকে বলে ইনফিনিটিভ ফ্রেজ। তাহলে আনসারটা কি হবে? টু সি the unseen, অর্থাৎ আমরা আমাদের জন্মগত অভ্যাস হচ্ছে to know the unknown R to see the unseen, অর্থাৎ যেটা অদৃশ্য সেটাকে দেখাই হচ্ছে আমাদের জন্মগত অভ্যাস। He likes to know, he likes to see new places and wants to know about, সে সব কিছু চায় যেটা নতুন জায়গাগুলোকে ভ্রমণ করতে, অ্যান্ড ডিফারেন্ট নেশনস, বিভিন্ন ধরনের বা বিভিন্ন জাতির সাথে সে দেখা করতে চায়, জানতে চায়, their cultures, manners and religions, তাদের সংস্কৃতি, আচার আচরণ এবং ধর্ম সম্পর্কে। Bookish knowledge is use adjective phrase in order to, তাহলে বুকিশ নলেজ কি আমরা বলতে পারি? Not enough, not enough for practical learning, অথবা not enough for anybody, অথবা not enough for the students, এটা আমরা বলতে পারি। People in order to have practical knowledge one has to go for travelling, অর্থাৎ কেউ কোনো কিছু ভ্রমণ করতে গেলে শুধু তার এই বুকিশ নলেজ যেটা আছে সেটা দিয়েই সম্ভব হবে না। এই নাম্বারটা হচ্ছে ইউজ অ্যাডভার্বিয়াল ফ্রেজ। তাহলে অ্যাডভার্বিয়াল ফ্রেজ আমরা কি লিখতে পারি? Not practical learning, আমরা কি বলতে পারি? Not practical learning. এই নাম্বারটা হচ্ছে in the past, adverbial phrase একটা টাইম ম্যানেজমেন্ট করবে, সেই জন্য আনসার হবে in the past. People had to suffer much for travelling as they did not have premodify the noun transport. তাহলে আমরা কি বলতে পারি? Fast transport or sufficient transport, প্রয়োজনীয় ট্রান্সপোর্ট এবং এগুলোর জন্য মানুষ অনেক কষ্ট করতো একটা সময় অতীতে। Nowadays travelling has become much easier to comfortable for the invention aeroplane, buses, ships and speedy train, etc. এগুলোর মাধ্যমে এখন ট্রান্সপোর্ট খুব, যাতায়াত খুব দ্রুত হচ্ছে। Travelling plays a আমরা এখানে কি লেখা আছে, এই জি নাম্বার লেখা আছে ইউজ ইন্টেন্সিফায়ার। ইন্টেন্সিফায়ার বলতে আমরা বুঝতে পারবি সো অথবা ভেরি, তাহলে আমরা আনসার করবো very important role in the acquiring knowledge. So the students go for, এখানে ইউজ বলছে কি possessive, sorry noun adjective, premodify the noun with noun adjective, the modify tour. তাহলে কি ট্যুর হতে পারে? স্টাডি ট্যুর হতে পারে, তাই না? স্টাডি ট্যুর হতে পারে, এরকম হতে পারে। Study tour which also helps to remove premodify the noun with a possessive. তাহলে যারা যায় স্টাডি ট্যুর, তাহলে এখানে কি হবে? দেয়ার। পসেসিভ বলতে দে থাকলে দেয়ার হবে। এখানে স্টুডেন্টসের পসেসিভ ফর্ম হবে কি দেয়ার, স্টুডেন্টস পসেসিভ হবে দেয়ার। এই যে এখানে স্টুডেন্টস তাদের পসেসিভ কি ফর্ম কি হবে? দেয়ার হবে। সেই জন্য their bedroom of study, boredom of study. তারপরে হচ্ছে in fact everyone should travel to develop practical knowledge which cannot be acquired by sitting, first modify the verb. তাহলে আমরা বলতে পারি সিটিং আইডলি অর লেজিলি, অলসভাবে উচিত না এই সময়টাকে ব্যয় করা। এর পরবর্তী কোশ্চেনটা আমরা দেখব, সেটা হচ্ছে কানেক্টরস, অ্যাপ্রোপ্রিয়েট কানেক্টরস দিয়ে ফিল ইন the gaps. তো এখানে বলছে junk food is very popular nowadays, বর্তমানে জাঙ্ক ফুডটা খুবই জনপ্রিয়। দেখো এখানে আনসারটা দেওয়া আছে, মিলে নিতে পারবে। Specially children are do no are do we know about, বলছে চিলড্রেন্স আর আচ্ছা নো অ্যাবাউট জাঙ্ক ফুড, একটু একটু মিসিং আছে। তারপর আমাদের food very much food of junk food, স্টুডেন্টদের মানে চিলড্রেনদের কাছে এটা সবচেয়ে বেশি জনপ্রিয় হয়। তারপরে বি নাম্বারটা হচ্ছে কি but do we know what junk food is actually is, আমরা কি জানি জাঙ্ক ফুডটা আসলে কি? Junk food is such a kind of processed food, যেখানে আমরা হুইচ অথবা দ্যাট দ্বারা করতে পারি, which has produce for its piquant taste rather than for its health value, অর্থাৎ এটা স্বাস্থ্যসম্মত না, তার থেকে মুখের রুচি তার প্রতি গুরুত্ব দেওয়া হয়। এরপরে বলছে অন the other hand বলতে পারি, বা in one hand it contains high calorie salts, on the other hand বলতে পারি, তাই না? অথবা ইন ওয়ান হ্যান্ড বলতে পারি salt, added sugar and saturated fat etc থাকে, এটার মধ্যে এই ধরনের উপাদানগুলো এখানে থাকে। ই নাম্বারে বলতে পারি অন the other hand বা অন the contrary বলতে পারি নিউট্রিশনাল ভ্যালু is লো, যার কোনো নিউট্রিশনাল ভ্যালু নাই। তারপরে বলতে পারি এফ নাম্বার অর অথবা বাট দিয়ে করতে পারি, but it appears very appealing and mouth watering, যেটা খুব সুন্দর স্বাদে লাগে আর কি। তো জি নাম্বারটা হবে দাস, এভাবে it can attract anybody, আর এটা এভাবেই একটা মানুষকে যে কোনো কাউকে আকৃষ্ট করতে পারে। সিন্স it's harmful, যদিও বা because অথবা এস দিয়ে করতে পারি, অ্যাজ it is harmful, যদিও এটা কি ফর হেলথ, স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। Furthermore it consist harmful substance, এটার মধ্যে অনেক ক্ষতিকারক উপাদান এখানে থাকে। It may lead higher risk of obesity, cardiovascular disease and other chronic to health problems, এই ধরনের ডিজিজগুলো এর কারণে হতে পারে। তারপরে আমরা বলতে পারি Additionally added that it can also affect brain and addiction to many, আমরা এখানে and দিয়ে ব্যবহার করতে পারি জায়গায়, many even result in the rejection of healthier foods such as fruits, vegetables, salads, etc. তো এরপরে আমরা দেখব মোরওভার, এছাড়াও the sugar used in the food junk food can damage our teeth and skin, এটা আমাদের দাঁত এবং স্কিনকে ধ্বংস করে দিতে পারে, নষ্ট করে দিতে পারে। দেয়ারফোর বা so we should avoid having junk food, আমাদের উচিত এই জাঙ্ক ফুডটা খাওয়া থেকে বিরত থাকা। আলটিমেটলি অরও বলতে পারি, আদারওয়াইজ বলতে পারি, we should remember that, and বলতে পারি, remember that health is the root of all happiness, স্বাস্থ্যই সকল সুখের মূল। তারপরে আমরা যাব 8 নম্বর কোয়েশ্চেন আসছে সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস। তো আমি এখানে এই যে সিনোনিমসগুলো এখানে আন্ডারলাইন করে দিয়ে রাখলাম, এই যে এগুলো হলো শব্দ প্রশ্ন, আমি প্যাসেজটাকে দেই না, এগুলো হচ্ছে প্রশ্ন, এগুলো আর নিচেরগুলো হচ্ছে উত্তর। তোমরা এখানে ভিডিওটাকে পজ করে তো এখানে আনসার সিনোনিম যেমন কমন এর সিনোনিম হচ্ছে রেয়ার, তারপরে কালামিটি সিনোনিম হচ্ছে ডিজাস্টার্স, এইগুলো এখানে দেওয়া আছে। তো এইখান থেকে তোমরা একটু ভিডিওটাকে পজ করে সবাই দেখে শিখে নেবা, কারণ বিশ্ববিদ্যালয়ে ভর্তি সহ যে কোনো চাকরি পরীক্ষার মধ্যেও আমরা এই সিনোনিম অ্যান্টোনিমগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পরীক্ষার মধ্যে আসে, না জানার কারণে আমরা অনেক ভোকাবুলারি মিস করে থাকি। তারপরে হচ্ছে পাংচুয়েশন মার্ক, আমরা এখানে পাংচুয়েশন মার্কটা দেখে নেব। সেটা হচ্ছে এই যে এই প্রথম অংশ হচ্ছে কোশ্চেন, প্রথম অংশ হচ্ছে কি কোশ্চেনটা দেওয়া আছে, এটা ছিল কোশ্চেনটা। আর এই যে দ্বিতীয় অংশ এখানে দেখো আনসার লেখা আছে, এখানে কোথায় কোথায় কারেকশন করা হয়েছে এখানে আনসারটা দেওয়া আছে। তো আশা করি ভিডিওটাকে পজ করে তোমরা এক নজর করে দেখে নিলে সবার জন্য সবচেয়ে সুন্দর হবে। তো ভিউয়ার্স ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে সবার কাছে পৌঁছে দিবে। আসসালামু আলাইকুম।